আমরা নাইট্রোজেনের সমুদ্রে বাস করি, কারণ বাতাসে প্রায় শতকরা আটাত্তর ভাগ নাইট্রোজেন আছে। এই নাইট্রোজেন সংবন্ধন মাটিতে আটকাতে পারে কিছু কিছু ব্যাকটেরিয়া, তার মধ্যে অন্যতম হলো রাইজোবিয়াম, যেটা শিম গাছের সাথে নডিউল তৈরি করে। আপনাদেরকে ইতিমধ্যে সেটা বলেছি। রাইজোবিয়াম দেখতে চান, কিভাবে দেখবেন? তাহলে আপনাকে শিম গাছ জাতীয় উদ্ভিদের কাছে যেতে হবে। তার একটি শিকড় তুলে নিন, তুললেই দেখা যাবে অসংখ্য নডিউল। সেটি দেখানোর জন্যই আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে। এটি শিম গাছের শিকড় বা রুট। হ্যাঁ, এটা একটি ট্যাপ রুট সিস্টেম। তার এই রুটের সাথে সাথে অসংখ্য ছোট ছোট ই যে দেখা যাচ্ছে, এটাই হলো নডিউল। এই যে ছোট্ট ছোট্ট নডিউল, এই নডিউল কেন হয়? কারণ এই নাইট্রোজেন সংবন্ধনকারী সক্ষম রাইজোবিয়াম ব্যাকটেরিয়া যখন রুটের সংস্পর্শে আসে, তখন সে একটি পরিবেশ তৈরি করে, সে অসংখ্য কোষ তৈরি করে। অসংখ্য কোষ তৈরি করলে রুটের ভিতর সে জায়গা দিতে পারে না। আমাদের বাসাবাড়ির মতন গ্রাম এলাকায় দোতলা একটি ঘর আছে, লোক সংখ্যা বেড়ে গেছে, তখন কি করবে? সামনে একটু টিনের চাল দিয়ে বের করে দিল, আর একটা ঘর তৈরি করে দিল। এই নডিউলগুলা সেই রকমই হয়। এটা আসলে এই উদ্ভিদের এই শিকড়ের একটু কষ্টের কারণ, কারণ এটি অনেকটা টিউমারের মতো। টিউমার তো ভালো জিনিস নয়, কিন্তু সে কষ্টটা ধারণ করে, সহ্য করে, কারণ সে এখানে যে ব্যাকটেরিয়াটি আসে তার কাছ থেকে প্রচুর পরিমাণ নাইট্রোজেন পায়। সুতরাং সেই স্বার্থের জন্যে একটু কষ্ট সে মেনে নেয়। তাহলে রাইজোবিয়াম দেখতে হলে পরে আমরা কোথায় তাকে পাবো? শিম জাতীয় গাছের রুটের নডিউল। সুতরাং নডিউল সংগ্রহ করবেন, একটা স্লাইডে রেখে আরেকটা স্লাইড দিয়ে চাপ দিবেন, তার থেকে যে এক্সুডেট বেরোবে তার সাথে এক ড্রপ ডিস্টিল ওয়াটার মিশিয়ে মাইক্রোস্কোপে দেখলেই অসংখ্য রাইজোবিয়াম ব্যাকটেরিয়া দেখা যাবে। এখানে rod shape, round shape, comma shape, তিন ধরনের শেপে দেখা যাবে। এই জন্যে এটিকে বলা হয় প্লিওমরফিক ব্যাকটেরিয়া। প্লিওমরফিক অর্থাৎ বহুরূপী ব্যাকটেরিয়া। তাহলে পরে রাইজোবিয়াম দেখতে হলে পরে রুট খুঁজতে হবে, শিম গাছের রুট। এই যে এই জায়গাগুলো একটু আবার দেখায়, খুব সুন্দর নডিউল হয়েছে। এই নডিউল থেকেই রাইজোবিয়াম সুন্দরভাবে দেখা যায়। যারা সম্মানিত শিক্ষক কলেজ লেভেলের, তারা যখন দেখাবেন এই রুট নডিউল নিয়ে রাইজোবিয়াম ব্যাকটেরিয়াটি ব্যাকটেরিয়াটি শিক্ষার্থীদের দেখাবেন। সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।